আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব কম সময়ে মজাদার নুডলসের রেসিপি। আশা করছি আপনাদের এই রেসিপিটা অনেক ভালো লাগবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো ও গাজর কুচি, সাথে নিয়েছি ডিম। তো আমি এখন একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি। পানিটা আমি চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি হাই হিটে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর ফাঁকে বলে রাখি, নুডলস কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, কিন্তু এভাবে রান্না করলে ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন আমাদের পানিটা বলক এসে গেছে। এখন আমরা নুডলসগুলো ছেড়ে দিলাম। এখন আমি নুডলসটাকে সেদ্ধ করে নেব তিন থেকে চার মিনিট। খুব বেশি সময় ধরে সেদ্ধ করা দরকার নেই, এতে নুডলসটা নরম হয়ে গেলে এটার স্বাদটা মোটেই ভালো থাকে না। তো আমি খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। তো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখুন আমাদের এটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। দেখুন আমার কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে নুডলসটা। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন এটা ছেঁকে নেব। তো এখন আমি এটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার সাথে সাথে অবশ্যই কিন্তু আপনারা ঠান্ডা পানি ব্যবহার করবেন, এতে করে নুডলসটা অনেকটা ঝরঝরে হবে। তো আমি এখন ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে নুডলসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এখন আমি এটা পানিটা ঝাঁকানোর জন্য একটা বাটির উপরে রেখে দিলাম। এখন আমি রান্নায় চলে যাচ্ছি। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো আমি তেলটা এখন গরম করে নেব। তেলটা গরম প্রায় আমাদের হয়ে এসেছে। এখন আমি একটু নেড়ে নিলাম। এখন এতে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করব। এখানে মোটামুটি আমি এক কাপের মতো পেঁয়াজ ব্যবহার ব্যবহার করছি। তো পেঁয়াজটা আমি খুব ভালোভাবে এক থেকে দেড় মিনিট নেড়ে নেব। তারপরে আমি এটার মধ্যে মরিচটা অ্যাড করব। তো আমি এখন দেখুন মরিচ দিয়ে দিচ্ছি।
মরিচ দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। এখন আমি আবারও দেড় থেকে দুই মিনিট পেঁয়াজ মরিচটা একসাথে ভালোভাবে নেড়ে নেব। তো দেখুন আমার এটা প্রায় হয়ে এসেছে পেঁয়াজ মরিচটা। এখন আমি এতে কিন্তু টমেটো অ্যাড করব। তো আমি এখানে মোটামুটি দুইটা টমেটো নিয়েছি। তো আমি একটা টমেটো এখানে ব্যবহার করলাম মিডিয়াম সাইজের। এখন টমেটোর সাথে খুব ভালোভাবে পেঁয়াজ মরিচটা মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে টমেটোটাকে হালকা সেদ্ধ করে নেব। এখানে আপনারা অবশ্যই ফিফটি পার্সেন্ট টমেটোটাকে সেদ্ধ করবেন। যেহেতু আমি গাজর দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করব, তো আমি এখানে হাফ সেদ্ধ করে নিচ্ছি। এখন আমি এতে লবণ ব্যবহার করব। এখানে পরিমাণ মতো লবণ দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিলাম সব কিছু একসাথে। এখন আমি হালকা করে একটু ম্যাশ করে নিচ্ছি টমেটোটাকে। তো মেশানো হয়ে গেছে প্রায়। এখন আমি এতে দেখুন সামনে থেকে দেখাচ্ছি টমেটোটা ঠিক এমন হবে। এমন পর্যায়ে আপনারা গাজর অ্যাড করে দেবেন। তো আমি এখন গাজর নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি এক কাপের মতো গাজর নিয়েছি। গাজরটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। তো আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন এভাবে আমি আরও দুই থেকে তিন মিনিট রান্না করব। গাজরটা আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখন আমি কিন্তু এটা একটা সাইড করে নিচ্ছি ডিমটা পোস্ট করে নেওয়ার জন্য। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা এক মিনিট গরম করে নেব। নেওয়ার পরে এটার মধ্যে আমি একটা ডিম ভেঙে দেব। তো দেখুন আমি এখানে একটা কিন্তু ডিম নিয়ে নিয়েছি।
এখন ডিমের সাদা অংশের মধ্যে কুসুমটা খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেব। এভাবে এক মিনিট রেখে দেব। এক মিনিট পরে আমি ডিমটার সাথে সাদা অংশটা ভেঙে দেব। তো দেখুন আমি ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে একটু বড় বা ছোট সাইজ করে ডিমটা ভেঙে নিতে পারেন। তো আমি এখানে কুচিয়ে নিলাম একদম ছোট ছোট করে। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন, তবে ছোট করলে খুব ভালো হয়, সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে থাকে। এখন সুন্দর করে আমি ছোট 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 করে কুচিয়ে নিচ্ছি। এখন আমি সব কিছু একসাথে মিশিয়ে নেব। তো দেখুন আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এতে এক প্যাকেট নুডলসের মশলা ব্যবহার করব। এখানে কিন্তু অবশ্যই নুডলসের মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে এটা টেস্টটা অনেকটা ভালো হয়। তো এখন আমি নুডলসের মশলাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এখন আমি কিন্তু নুডলসটা দিয়ে দিচ্ছি। এখন আমি নুডলস এবং সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে দেড় থেকে দুই মিনিট নাড়াচাড়া দেব। আপনারা একবার হলেও এই রেসিপিটা প্লিজ বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখুন মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে নুডলসটা আবারও নাড়াচাড়া করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। দেখুন নুডলসটা আলহামদুলিল্লাহ খুব ভালো কালারের এসেছে। তো আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আপনারা একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন।